গরিবের দুঃখ দেখার কেউ নাই ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই। ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই। অসুস্থ দেহটা আর চলে না, ক্ষুধার জ্বালা জীবন তো আর বাঁচে না। অসুস্থ দেহটা আর চলে না, ক্ষুধার জ্বালায় জীবন তো আর বাঁচে না। শিরিন আক্তার শিলা, দেশের বাড়ি বরিশাল বরগুনা, বাবার নাম মৃত হজরত আলী মুসলিম।
এখানে কি করা হয়?
এখানে আমি হকারি করি, কখনো বই বিক্রি করি, কখনো পেন্সিল রাবার কাটার বিক্রি করি, কখনো এখন বর্তমান আছে লাভ ক্যান্ডি চকলেট।
এটা দিয়ে আপনার দিন চলে?
হ্যাঁ, এটা দিয়ে আমার 4টা বাচ্চা, 3 ছেলে এক মেয়ে।
বাসা কোথায়?
মাদ্রাসায় পড়ে ওরা, মাদ্রাসায় পড়াই। আমার হাজবেন্ড ছিল, 4 বছর জেল খাটছে, ওরে বার করলাম, বার করার পরে লাইসেন্স করে দিলাম। ও এখন বিয়ে করছে আর একটা, 4 বছর হয়ে গেছে। তো মোটামুটি 8 বছর ধরে আমি জীবনযাপন করতেছি। তা আসে, তাই 4 বছর ধরে টোটালি আসে না। তা আমার যে ছোট ছেলেটা, ওই ছেলেটার বয়স বর্তমানে 4 বছর, জন্ম দেওয়ার আগে চলে গেছে, আসে নাই। কেউ বলে কুলি মজুর, কেউ বলে টোকাই, আমাদের নাম আছে যে নাম ধরে ডাকার মতো মানুষ তো আর নাই। কেউ বলে কুলি মজুর, কেউ বলে টোকাই, আমাদেরও নাম আছে সে নাম ধরে ডাকার মতো মানুষ তো আর নাই। এটা আমি, এটা আমার মেজো ছেলে, এটা আমার ছোট ছেলে, আর দুজন দেশে, ওদের ছেলে আমার কাছে নাই। তবে এই রমজান মাসে বন্ধ পাইছে তো দেশে চলে গেছে, রবিবার দিন আনতে যাবো। মাদ্রাসা খুলছে কিন্তু আনতে যাওয়া হয় না, টাকার জন্য পারতেছি না, কারণ অবস্থা যে অবস্থা খারাপ, মানে দিন আনতে দিন ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। দেশে যে যাবো সেই গাড়ি ভাড়াটাও মানে ম্যানেজ করতে পারি না। মাঝে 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 মন চায় যে অস্ত্র হাতে নেই, আমার মাঝে মাঝে মন চায় যে পকেটটায় কারো ভিতরে হাত ঢুকায় দিই, জিতে এমন উঠা জায়গা। আবার মাঝে মাঝে মন চায় ভিক্ষা করি, আবার কিন্তু মনে হয় নবীদের শিক্ষা করো না ভিক্ষা। এই কারণে আমি চকলেট বেচি, কিন্তু আমি বলি ভাই সহযোগিতা করেন, সাহায্য কেউ দিয়েন না। আর আমি সাহায্য চাই না, সহযোগিতা চাই। এমন জামা বানাইব যেই জামার নাই পকেট, এমন জামা বানাইব যেই জামার নাই পকেট।
দেখছি দেখছি।
এই সহযোগিতা নিয়ে আমি আমার সন্তানদেরকে মানুষ করতেছি।
হ্যাঁ, আপনার দেখতেছি মাথা ইয়া ব্যান্ডেজ, কারণটা কি?
না, এটা মানে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, মাথার এইখান থেকে ফাটছে, তারপরে একটা শিল্লি লাগতো, চুল কাটা লাগবে দেখে মাথা এখান থেকে এই করে শিলি দিয়ে নেই, এখানে ব্যান্ডেজ লাগাইছে, হাতের এখান থেকে চুল গেছে, মাথা ঘুরে পড়ে গেছে।
ব্যথা পাইছেন কেন? পড়ে গেছিলেন? কোথায়?
হ্যাঁ, মাথা ঘুরে পড়ে গেছে গাবতলি।
না খেয়ে থেকে শরীর দুর্বল, ব্যাপারটা এরকম নাকি?
জি আপু, thank you.
গরিবের দুঃখ বোঝার কেউ নাই ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই, ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খাই।